আমরা জমিনের মধ্যে আইয়া কেউ ষাট বছর কেউ সত্তর কেউ একশো বছর ওই জিন্দগি রে ভয় বললাম আবার আমরা মত হইল মত হইয়া আমরা কি বললাম আমরা গেলাম খবর খবর থাকি না আমরা আবার আল্লাহর দরবারের মধ্যে গিয়ে রইব ওই সময় আমরা তো আপনার আমার প্রত্যেক দিন জিজ্ঞাসা করবা যে আল্লাহর বন্ধু বল জমিনের মধ্যে দিস নাম তোমার তাণ্ডে আল্লাহর গোলাপি ভরার লাগিন পিতা লাগিন আল্লাহর গোলাপি ভরার লাগিন আল্লাহর হাবিব সল্লাল্লা ভাই মই সল্লাহ ভেজা নাই বৈদ্রা আগের মঞ্জিলের মধ্যে তাকে নিস্বর্গবতম যে মঞ্জিল লাগি সেই মঞ্জিল আইল গি আপনার খবর আর যে বন্দার খবর সুন্দর হয়ে যাই বাকি প্রত্যেকটা মন্দির তার লাগিল সুন্দর বনেজা বজ্যা শোভান আল্লাহ ভদ্র দেও স্নান রনি রনি

মানুষ মারা যাওয়ার পরে কবর রাখা হয় না নি মানুষ মারা যাওয়ার পরে কবর রাখা হয় রাখার পরে বন্ধা কোন মতেশ্বরী পরে মাঝে আমরা প্রত্যেকে ভয় চল্লিশ কদম যাওয়ার পরে ওই বন্দার নিকটের মধ্যে আপনার বেস্তা বলায় সোয়াল জপ করেন মার দিনুকা বন্দারে প্রশ্ন করা হয় তোমার আল্লাহ আমার আল্লাহ হয়ে গে রব আমার আল্লাহ আমি আর দুই নম্বর হয়ে বা কোন মধ্যে আসলাই মুসলমানের মধ্যে আসলাইনি মুসলমানের কন্ডির মধ্যে তুমি আসলাইনি তখন সেই বন্ধায় কইব আমার ওই লগে দিন ইসলাম আমার মত হবতে ডাই ডাই লগে দিন ইসলাম আর তিন নম্বর যে প্রশ্নটা সেই প্রশ্নটা বড় আপনার গটিন সেই প্রশ্ন বড় গটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে একটা যাওয়া দরজা দিয়ে বাইরে ভরাইব আর বাইরে ভরিয়া গাওয়াইবো মানুষ ওই যে মানুষ দুজন এই যে ব্যক্তি এই ব্যক্তি ব্যাপারে তোমার কি জানা আছে এতে বোঝা গেল দেখাইয়া মানুষ দেখাইয়া কইতরা

জন্নতের দরওয়াজা খুলিয়া যাওয়ার সঙ্গে সঙ্গে জন্নতটা কি দেখা যায় একটা বাতাস পাই একটা গোল যদি লোক লাগাই থাকে আর দরজা খোলার মরে গোল একটা হাওয়া পাই এইভাবে একটা হাওয়া পাই যে হাওয়া কার মধ্যে লাগে আর বন্ধার এমন আরাম লাগে আর এই আরামে বন্ধা এমন কুমোর মধ্যে পড়ে অর্থাৎ কেমন পর্যন্ত সেই বন্ধা ঘুমো থাকে আবার সন্তানে জাগ্রত হয় ও আর ঘরে দেখে বন্ধায় তার নিকটের মধ্যে এমন একজন উমদা বেবাস মানুষ দেখিয়া বন্ধা গাবড়ে যায় মনে হয় এই দিন মনে হয় এই ব্যক্তি আমার তাকে না মলিদার এই মনোভাবে হাজার মধ্যে কি তখন আল্লাহর তরফ থাকি না যায় না না বন্ধারে এখানে কোন মনো করিস না এটা ওই লোকই তোর আমল মায়ামল বন্ধা সুবাহান আল্লাহ

আল্লাহ বেশি ঘুরে ডালিয়া আর আমার যাই হোক দেশ আরম্ভ পাঁচ মিনিট করবেন আমি তো টাইম আল্লাহ একজন ব্যক্তি আইলে আইয়া আপনার আল্লাহর হবি বরক আছে আপনার জহরই এই নাই লাগি গাওয়া মানুষ গাওয়ানি মানুষ সরলচিতা মানুষ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের خدمتর মধ্যে আইয়ার জহরই ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে একটা আরজ করি আর ইয়া রাসূলুল্লাহ আপনি আমারে ও লাগা নামল গোলাপায় দেখকো হি দেখকো ও লাগা নামল গোলাপায় দেখকো যে আমল গোলাপ না কইবা আর আমি আমল করমু এর বিনিময় আল্লাহর জান্নাত লাভ করতাম কইনা সুবহানাল্লাহ জিদিনো মানুষটা আপনার শরণ লয় মানুষটা কিন্তু বড় চালাক মানুষ বড় সিয়ান আপনারা দেখবা তো সমাজের মধ্যে আপনার এক ধরনের মানুষ আছে শিক্ষিত মানে লেভেলের মানুষ উচ্চ শিক্ষার লেভেলের মানুষ যারা এরার লগে সলতে ফিরতে নম্র ভদ্র কথাবার্তা সব করতে আপনার আরাম লাগে একবারে লোয়েস্ট ক্লাসের মানুষ একদর আছে সহজ সহজ আর কিছু বড় কিছু এরার লগে চলতে বড় কষ্ট ঠিক না বেশ হাই কোয়ালিটির পড়াশোনা থাকলে এরার লগে চলতে এরা একবারে ছোট মাসের লোক চলতে পারবো আর মিడి লিখলে তারও লাগে সোলা বড় কোটি তো এই ব্যক্তি যতদিনও কাওয়ারে মানুষ হয় সরসরল মানুষ আল্লাহর হাবিবকে যতো আইয়া আরজ হোনরা ইয়া রাসূলুল্লাহ আপনি ওয়ালা কা নামল কইয়ে যে যে আমল করতাম তার বিনিময়ে আমি আল্লাহর জান্নাত লাভ করতাম এই নাওয়া মানুষটি হই যায় সিয়ান মানুষ আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam কইলা যেটা আপনার প্রত্যেক ঘরে জানা আছে বুনিয়াল ইসলাম ইসলামর বুনিয়াদ হইল কি পাঁচটা এক নম্বর হইল কি আপনার কলিমা এক নম্বর হইল কি কলিমা অর্থাৎ আল্লাহর প্রতি ইমান আলা আল্লাহর রসুলের প্রতি ইমান আলা কলিমার পরে যত আপনার এবাদ আর ওই এবাদতের মধ্যে সবচেয়ে বড় যেটা এবাদ এটা ওই লোক আপনার নমাজ যে নমাজ রে আমরা কি করি কাম কেয়ালে ভরে নমাজ রে আদায় ভরি না এর উপরে মৈত্রা তিন নম্বর যে মাস আমরা সামনে মাঘে রমজান মোবারক মাস ওই রমজান মাসের রোজা আর ওই লোকে আপনার উপরে কি দিন আল্লাহ পয়সা দেয় তা হইলে হয় আর কি করতাম আমরা জকাত দিতে পারলে নেশা ভরা মানে কই তা হইলে আমরা কি করতাম জকাত দিতাম ওই পাঁচটা জিনিস

আমি ও আল্লাহর কসম কইয়া কইয়া এই পাঁচটা জিনিসের মধ্যে কম করতাম না বেশি বলতাম না কই সুবহানাল্লাহ যে বারটা জিনিস কইছইন এই পাঁচটা জিনিসের মধ্যে কমই বলতাম না বেশি বলতাম না আল্লাহর হাবিবের নিকটের মধ্যে সাহাবা একরাম বলল আবু আতাসলা আল্লাহর হাবিবে সাহাবা বল সংকরম মধ্যে ওই সময় দেখা গেল সেই ব্যক্তি

যখন যেদিন কেউ কয় মধ্যে জান্নতি মানুষ দেখতোনি সারা মধ্যে চাইবা নানে নে চাইবা আল্লাহর হাবিবই ও আমার সাহাবা তুমি তাই জন্য মৃত বলর মধ্যে থাকি দেখতে যাও মিয়া রাসূলুল্লাহ জি আমরা দেখtang যাই তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জানাইলা খালি হাজির ওন্স তুমি তাই নজর করো দেখ

তাহলে বন্দা বর্তমানে জিজ্ঞাসা করল আব আমল করত এর বাদে মারা যাইতো এরপরে বন্দার জন্য তো যাইবেন জাহান্নানো কিন্তু রসুদুল্লাহ সঙ্গে সঙ্গে সার্টিফিকেট দিলেন এই নেই শুধুমাত্র জমিন পাওয়ার না এই নবীর জমিনও পাওয়ার আছে এবং জমিনের

যেভাবে আমরা আপনার বাবাসা বাবা এত এলাকার মধ্যে আমরা প্রত্যেকর দাদা দাদি পূর্বপুরুষ আমরা অনেক কষ্টি হল গজরি গজরি গেছে আমরা এলাকায় তো হইয়া কেউ ইলা মিলিয়া আমরা ইলা বছর ইসালে সফিল করি না এই নামদার মায়ের মন্দা এন আমরা অত জি কারণ কিতা এই আল্লাহরে রাজি করি গেছি আল্লাহরে রাজি হরার লাগে যার কারণে আমরা প্রত্যেকে লাগেন ফিদা গেছি মাল্লাহুল মৌলা পালাহুল কুল মৌলা যদি স্যার তোমার ওরে রাজি হয়ে যায় তাহলে সমস্ত জিনিসকে তোমার তাবে বানাইয়া দিলে ওদিকে আল্লাহ আল্লাহ করার আমরা প্রত্যেকরে আল্লাহ বেশি করে তৌফিক দেখবা আর হালাল রিজেক গুলারে আমরা রে আল্লাহ বক্ষণ করার তৌফিক দেব হালাল যদি রিজেক খাই না তাহলে আমরা এবাদতের মধ্যে লজ্জ পাইছো না আল্লাহ পর্যন্ত যা বসতে পারতাম না আল্লাহ বসতে হইলে আমরা এক নম্বর যেটা হইল রিজেক যেটা ওটা আমরা কম খাইব তবে হালাল হিসাবে খাওয়ার চেষ্টা করবা তাই আমার সময়ও শেষ আর আমি কেন শেষ করলাম আমার কথার থেকে যেদিন আপনারা